হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি দারুণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায় আর রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে, ভাতের সঙ্গেও কিন্তু খাওয়া যায় এই রেসিপিটা। বন্ধুরা, আগের মতো আমি আর রেগুলার ভিডিও দিতে পারছি না, আমি সপ্তাহে দুটো করে ভিডিও দেব, তোমরা সঙ্গে থেকো। চলো দেখে নাও আজকের রেসিপিটা। আমি এখানে 3টে ডিম নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর 150 গ্রাম ডাল, মুসুরির ডাল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কি হবে, ডালটা যখন সেদ্ধ করতে দেবো সময়টা একদমই কম লাগবে, খুব অল্প সময়ের মধ্যে আমরা ডালটাকে সেদ্ধ করে নিতে পারবো। এইভাবে তোমরাও কিন্তু আধা ঘন্টা রেসিপিটা বানানোর আগে আধা ঘন্টা আগে ডালটাকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবে। এখন আমি ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, দেবো একটু নুন। নুনটা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো, ডালটা আমাদের একটা সাইডে হতে থাক। দেখো বন্ধুরা, এরপর আর একটা সাইডে আমি রেসিপিটা বানিয়ে নিচ্ছি। 3টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে ডিমগুলো ফেটিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। এখন ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম ভুজিয়া বানিয়ে নেওয়ার জন্য। তবে ডিম সাথে সাথে দেবার সাথে সাথেই কিন্তু ভুজিয়া বানানোর জন্য খুন্তি দিয়ে ঘেঁটে দেবে না, একটু সময় দেবে, যখন নিচের দিকটা একটু বসে যাবে এরপর খুন্তির সাহায্যে ভুজিয়াটা বানিয়ে নেবে। তবে ভুজিয়া বানানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবে, নতুবা ডিমের যে ভুজিয়াটা বানাচ্ছি সেটা ফ্লাফি হবে না, শক্ত শক্ত টাইপের হয়ে যাবে। এতে করে ভুজিয়া একদমই ভালো লাগে না। ভুজিয়াটা ঠিক মিডিয়াম করে ভেজেছি, একদম অতিরিক্ত লালচে করে ভাজিনি। ভুজিয়াটা আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়েছি। এখন দিয়ে দেব ফোড়ন। দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং দেব গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখানে কোনো মশলাই অতিরিক্ত দেবার প্রয়োজন নয়, একদমই প্রয়োজন লাগে না। রেগুলার খাওয়া দাওয়াতে অতিরিক্ত মশলা দেবার প্রয়োজন নেই। সমস্ত উপকরণ অল্প অল্প দিলেও কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি হয়ে উঠবে। পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নিলাম। অল্প অল্প করে আমি আদা রসুন দিয়েছি, হাফ চামচের থেকেও একটু একটু কম দিয়েছি, চা চামচের। আদা রসুনটাও এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন দেব আমি হলুদ। আমি এখানে হলুদটা দিলাম আর দেব জিরের গুঁড়ো। আমি এখানে ঝালের জন্য কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো বা Kashmiri red chilli powder use করছি না, কারণ এই গ্রীষ্মের সময় ওইগুলো না খাওয়াই ভালো। এই রকমভাবে এই রেসিপিটা বানিয়ে নিলে এতে করে কালারও ভালো থাকে, খেতেও কিন্তু ভালো হয়।
হলুদ জিরেটা দিয়েছিলাম শুকনো উপকরণ, একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর ঝালের জন্য কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এখন ঢেকে দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দেব। দেখো এরই মধ্যে আমাদের মশলাটা কষে গেছে। মশলা যখন কষে গেল এরপর আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা একদম সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, কিন্তু একদমই ঘেঁটে যায়নি, গোটা গোটা রয়েছে। কষিয়ে রাখা মশলার ওপর আমি ডালটা দিয়েছি। এখন এখানে নুনটা একটু চেক করে নিয়ে আমি নুনটা দেব। আগের আমি ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আবারও নুন আমি অ্যাড করছি। এখানে দেব একটু শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে একসঙ্গে মিক্সড করে নেব। তোমরা চাইলে এই অবস্থাতেও একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে পারো। একটু ডিমের ভুজিয়াটা মিক্সড করলেই এখানে হয়ে যাবে, যদি না তোমরা জলটা অ্যাড করতে চাও। তো এইরকম ডিমের ভুজিয়াটা দিয়ে দেবে, দিয়ে একসঙ্গে মিক্সড করে নেবে। 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই তোমরা এইভাবেও খেতে পারো। তবে আমি এখানে অল্প করে একটু জল দিলাম, যেহেতু ডাল আরও একটু গাঢ় হয়ে যাবে, আমি অল্প করে একটু জল দিয়েছি। দিয়ে 1 থেকে ঠিক 2 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নেব। 1-1.5 মিনিটের মতো আমার ফুটে গেছে রেসিপিটা। এখন আমি কুচিয়ে নেওয়া ধনে পাতাটা দিয়েছি, দিয়ে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। অল্প করে একটু ঘি দেব। ঘি দিলে কি হয়, বেশ রেসিপিটা ভালো লাগে খেতে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি একটু ঘি দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে আমি 2 মিনিটের মতো ঢেকে দেব। 2 মিনিট পর আমাদের রেডি হয়ে গেল দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা রুটি ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। আর অল্প উপকরণ অল্প সময়ে বানিয়েও নেওয়া যায়। বন্ধুরা, আমি তোমাদের ভিডিও রেগুলার দেখতে থাকবো, সাথেই থাকবো। তো বন্ধুরা, আজ আসি, টাটা।